আজকে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে হাজারদুয়ারি। তো চলো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। তো আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে তো ভিডিও করতে দেবে না, যতটা পারি বাইরে তোমাদের একটু ভিডিও করে দেখাই। আর তোমরা কে কে হাজারদুয়ারি গেছো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। মোটামুটি বছরে অন্তত একবার বাইরে বেরোলে মনটা অনেকটা ভালো হয়ে যায়, সারাক্ষণ ঘরের মধ্যে তো ভালো লাগে না। এই
এগুলো মুখে পাল্টে বেঁধে দিয়েছে না, খাচ্ছে।
যেতে যেতে একটা শিব মন্দির পড়লো, খুবই সুন্দর লাগছে শিব মন্দিরটা, তাই জন্য একটু ভিডিও করলাম। দেখতে দেখতে কাঠগোলার মধ্যে চলে আসলাম। ভিতরে প্রবেশ পথে টিকিট কাউন্টারে টিকিট চল্লিশ টাকার গায়ে কাটতে হচ্ছে, তো টিকিটটা কেটে নিলাম। তো চলো কাঠগোলার ভিতরে তোমাকে ঘুরে দেখাই। এবার সোজা গিয়ে প্রথমে মাছ ও পাখির ভিতরটা তোমাদের ঘুরে দেখাই। চলো কি কি মাছ আছে তোমাদের দেখাই।
কি মাছ? এগুলো কি মাছ? এগুলো পাগল খানাদের বাড়িতে ছিল, মরে গেছে। কি এটা? এটা হচ্ছে মুরগির প্রজাতি।
বাবারে বাবা, দাঁড়া, এটা দেখাও। মুরগি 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 না।
এইটা কি ধরনের মুরগি জানি না, কিন্তু মাথার কাছে বেশ ঝুঁটিটা খুব সুন্দর লাগছে দেখতে মুরগিটাকে।
হুম হুম।
ঝর্ণাটিতে একটা বিশেষত্ব আছে যে সূর্য আলো আহ সংস্পর্শে এসে একটা রামধনু সৃষ্টি হয়, তো সেটা খুবই সুন্দর একটা দেখার জিনিস। হালকা হালকা দেখা যাচ্ছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না। এটি একটি প্রবেশপথ। এই প্রবেশপথের ভিতর দিয়ে জজ সিটের বাড়ির ভিতরে যাওয়া যেত, যেখানে তারা আলোচনা করে আবার এর ভিতর দিয়ে চলে আসতে পারতো। এই সময়টা গাছে অনেক ধরনের গোলাপ ফুল ফুটেছে, দেখো খুবই সুন্দর লাগছে, অনেক রকমের ফুল ফুটেছে। এই মন্দিরটাও খুব সুন্দর। ভিতরে প্রবেশ করেছিলাম কিন্তু ভিতরে ভিডিও করতে দেয়নি, কিন্তু মন্দিরটা এত সুন্দর, খুব সুন্দর।
হুম হুম। ওরে বাবারে।
এবারে চলে আসলাম আমরা কাটরা মসজিদে। তো মসজিদের ভিতরটা তোমাদের দেখাই চলো। এটা কিন্তু কোনো প্লাস্টার কিছু করা নেই, ইট দিয়ে পুরোটাই গাঁথা হয়ে রয়ে আছে।
হ্যাঁ এই তো।
কি দেখি না একটু।
সব দেখে
কাঠগোলা।